মাছে ভাতে বাঙালি। মাছ অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন এবং প্রত্যেকটা স্বাদেই থাকে আলাদা। তবে কেউ কি কখনো মাছের টক রান্না করেছেন? নদী বা সমুদ্র মাছের টক যে খেতে কতটা মজাদার সেটা একবার রান্না করে যদি আপনারা খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন যে পাতলা ঝোল করে, আমরা তো মাছের পাতলা ঝোল, জিরা দিয়ে ঝোল বা কালো জিরে দিয়ে ঝোল অনেকভাবে মাছের ঝোল খেয়ে থাকি, কিন্তু একবার মাছের টক রান্না করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কতটা মজাদার এবং বারবার রান্না করবেন। তো মাছের টক রান্না করার জন্য আমি প্রথমে seabass, এটা সমুদ্রের এই মাছ, বিদেশের টাটকা মাছ, এটা রাতের বেলা ধরে সকালে আনি বিক্রি করে, সেখান থেকে টাটকা এনে আমি রান্না করি। ফ্রোজেন মাছ আমার একেবারেই পছন্দ না। তবে আমি মাছ কখনো একদম বাজার থেকে এনে যতই টাটকা হোক, পুকুর বা নদীর থেকে ধরে এনে যে রান্না করে সেটাও আমাকে ভাজি করে খেতে হয়। আমি মানে কাঁচা একদম ভাজি ছাড়া মাছ কোনো কিছু দিয়ে রান্না করে খাবারটা পছন্দ করি না, কেমন যেন একটা আষ্টে গন্ধ লাগে আমার কাছে। তাই আমি মাছটাকে যেটা করতেছি সেটা হলো একটু ফ্রাই করে নিচ্ছি। এই মাছটা 1.5 কেজি ওজনের হবে, দেখে মনে হচ্ছে ছোটো, এটা ছোটো না। এই মাছের মধ্যে আমি তেল দিয়েছি হলো 6 টেবিল স্পুন পরিমাণ। আর মাছগুলোতে আমি 1 চিমটি হলুদের গুঁড়ো, 1 চিমটি লবণ দিয়ে প্রথমে মেখে নিয়েছি। তারপর আমি ভাজি করে নিচ্ছি। মাছগুলো এক পিঠ 2 মিনিট করে আমি ভাজি করব, অতিরিক্ত ভাজি করা যাবে না, হালকা একটু ভাজি করে তুলে নিলে হয়। তো মাছটা অনেক সময় আমরা বাজার থেকে কেটে আনি বা নিজেও কাটি, তো নিজে কাটলে সাইজ দেখেন কেমন হয়। তো এটা অবশ্যই বাজারের কাটা, পরিষ্কার করা, তারা যখন পরিষ্কার করে তারা কিন্তু পেট কেটে ফেলে, এই জন্য মাছগুলা খুলে যায় এইভাবে। তো যারা মাছ ভাজতে পছন্দ করেন না তারা না ভাজলেও চলবে। আমি যে দেখেন 2 মিনিট দুই পাশে ভেজে আমি মাছগুলা তুলে এখন রেখে দিব। ওই তেলটা আমি আরেকটি পাত্রে নিয়ে সেখানে আমি একটা বড় সাইজের লাল পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনারা অনেকে লাল পেঁয়াজ খান, অনেকে আবার যেটা সাদা পেঁয়াজ সেটাও খেয়ে থাকেন। এখানে অনেকে কালি জিরা ইউজ করেন বা জিরাও ইউজ করেন। আপনারা চাইলে হাফ টি স্পুন পরিমাণ কালি জিরা বা জিরা ইউজ করতে পারেন। তারপর আমি এখানে পেঁয়াজগুলা যখন ভাজি ভাজি হয়ে গেল তখন সেখানে ইউজ করতেছি 1 টেবিল স্পুন পরিমাণ হলুদের গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ ধনিয়ার গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ হলো আদার গুঁড়া, 1 টিস্পুন পরিমাণ লাল মরিচের গুঁড়া বা কাশ্মীরি চিলির গুঁড়া। এখানে আপনারা যারা চিলি বেশি খেতে পছন্দ করেন তারা 1 টেবিল স্পুন পরিমাণ চিলিও ব্যবহার করতে পারেন। আমি সাধারণত কাশ্মীরি চিলিটা খাই, যেহেতু কাঁচামরিচ দিব তাই আমি ঝালমরিচটা তেমন ইউজ করি না। আর পাশাপাশি আদা এবং যে রসুন বাটা অনেকে খেয়ে থাকেন, তা আমি সাধারণত আদা এবং রসুনের গুঁড়া পাউডার যেটা সেটা ইউজ করে থাকি মরিচের মতো করে। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কোজেট। এটা খেতে অনেকটা শসার মতো, তো বিদেশে এটা সবজি হিসেবে খাওয়া হয়, অনেকে গ্রিল করে খান। তো এটা মাছ দিয়ে খেতে কিন্তু খুবই মজাদার। টাটকা মাছ দিয়ে যদি আপনারা কোজেট রান্না করেন সত্যি এটা অনেক মজা হয়।
এখন আমি এখানে হালকা আধা কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। 4-5 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এখন এই কোজেটটা আপনি ডাল দিয়েও খেতে পারেন নিরামিষ আকারে, অথবা আপনি মাছ দিয়ে খেতে পারেন। অনেকে আবার ভাজি করেও খেয়ে থাকেন। এটা কিন্তু অনেক স্বাস্থ্য উপকার করে আমাদের, কারণ আমরা দেশে বাংলাদেশে দেখা যায় আমরা ডাল দিয়ে যে বড় বড় শশাগুলো খেয়ে থাকি, এটা ঠিক সেই টাইপেরই। আর কোজেটের স্বাদ আরও বেশি শশার থেকে। তারপর 5-6 মিনিট আমি রান্না করে নিলাম। রান্না করার পরে দেখেন এখানে আমি হাফ কাপ পানি দিয়েছিলাম, পানি ছেড়ে দিয়েছে। তা আপনি যদি ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে আরেকটু পানি দিয়ে দিবেন, তাহলে আপনার ঝোলটা একটু বেশি হবে। আর ঝোল যদি বাড়িয়ে দেন লবণটা দিবেন স্বাদ মতো। এখানে আমি স্বাদ মতো লবণ বলতে আমি অবশ্যই 1 টিস্পুন পরিমাণ দিয়ে দিয়েছি লবণ, লাগলে আরও বেশি দিব। তারপরে দিয়ে দিচ্ছি 2টা টমেটো। এই যে দেখতে পাচ্ছেন আমার টমেটোটাও কিন্তু ক্ষেতের, আর কোজেরটাও ক্ষেতের, পেঁয়াজটাও ক্ষেতের। আমি ক্ষেত করেছি, বিশেষ করে এখানে অ্যালটমেন্টের জায়গা কিনতে পাওয়া যায়, বাৎসরিক ফি দিতে হয়, এটা অনেক বছরের জন্য লিজ দিয়ে দেয়। আর আপনার বাড়ির বাগান যদি থাকে বাগানও আপনি করতে পারেন। কোজেট, টমেটো এগুলো চাষ করা যায় অনায়াসে, কাঁচামরিচ, তারপরে আপনার ধনে পাতা, এগুলো যদি আপনারা চাষ করেন তাহলে চাষের জিনিসগুলো খেতে অনেক মজা। আবার দেখেন এখানে আমার কিছু কুমড়া ফুলও আছে। আর দিয়ে দিয়েছি আমি এটাকে মেস্তা পাতা বলে বাংলাদেশে অনেকে, এটা টক পাতাও বলে আমাদের এরিয়াতে। তো যেহেতু মাছের টক রান্না করবো তাই আমি টক পাতাটা দিয়ে দিলাম। টক পাতা দিয়ে কিন্তু ছোটো মাছ খেতে অনেক মজাদার, বিশেষ করে মলাই মাছ, ট্যাংরা মাছ। আমি আজকে বড় মাছই রান্না করব। এর আগেও রান্না করেছিলাম, খেতে খুব মজা হয়েছে, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য রান্না করতেছি। আর বাগানে অনেকগুলো কুমড়া ফুল ফুটেছিল, তো সেই কুমড়া ফুলগুলো আমি মাছের সাথে দিয়ে দিচ্ছি, কারণ কুমড়া ফুল পুরুষ ফুল যেগুলো ফুটে ওগুলোতে তো কুমড়া হয় না, শুধু শুধু ওগুলো শুকিয়ে যায়, নষ্ট হয়, তার চেয়ে এগুলো খাওয়া যায়। তাই আমি সবগুলোই বাগানের সবজি, মেস্তা পাতাটা কিনে অবশ্যই, মেস্তা পাতা গাছ আমার নেই, দেশে গেলে নিয়ে আসবো ছাড়া। এটা আবার আমি 3-4 মিনিট রান্না করে নিলাম। রান্নার পরে দেখেন আপনি যদি হাই হিটে রান্না করেন 3 থেকে 4 মিনিট লাগে। তো আমার ইন্ডাকশান কুকারে এমনিতে আমি হাই হিটেই রান্না করি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, কারণ এগুলো সবজি রান্না হতে সময় লাগে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হলো মাছগুলো, ভাজি মাছগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। পুরো সিবাসটাই আমি এখানে দিয়ে দিচ্ছি উপর থেকে। যেহেতু মাছটা অলরেডি দুই পাশ ফ্রাই করা, এখানে 1-2 মিনিট রান্না করলেই হবে। একই পাশে রান্না করলে হবে, উল্টা দেওয়ারও প্রয়োজন নেই, কারণ এখানে অলরেডি অনেকগুলো ঝোল আছে, যেহেতু আমি পাতলা ঝোল করে নিচ্ছি। এখন এই মাছটা আমি ঠিক 2 মিনিটের মতো আরেকটু রান্না করে নেব। এখানে আপনারা চাইলে ঢাকনা দিতে পারেন, ঢাকনা ছাড়াও রান্না হয়ে যায়। তারপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু ঝাল দিই নাই, হালকা একটু আমি কালারের জন্য কাশ্মীরি চিলি দিয়েছি। তো এখানে আমি কয়েকটা মরিচ দিয়ে দিব, বাগানের মরিচ। আপনারা তরকারির সাথেও খেতে পারেন অথবা তরকারিটা দিয়ে দিতে পারেন। এই মরিচটা কিন্তু খেতে খুবই মজার। আমি প্রতিদিনই, সারা বছর মরিচ ধরে না, কিন্তু গাছটা রাখা যায় সারা বছর। 6 থেকে 7 মাস আমি গাছের থেকে মরিচ ছিঁড়ে ছিঁড়ে খাই সত্যিকার অর্থে। তো এখন আমি এখানে কয়েকটা শুকনো কাঁচামরিচ দিয়ে দিলাম।
আপনার মরিচের যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচগুলো মাঝখান থেকে কেটে দুই ভাগ করে করে দিবেন, তাহলে তরকারিতে অনেকটা ঝাল হবে। আর যদি ঝাল কম চান, আপনার বাসায় বয়স্ক বা ছোটো বাচ্চা থাকে, তাহলে আপনি মরিচটা গোটায় দিয়ে দিবেন, আপনি পুরোটা নিজে পরে খেয়ে নিতে পারবেন। তারপর বাগানের ধনিয়া পাতা, ধনিয়া পাতাটাও আমার বাগানের, সারা বছর আমি ধনিয়া পাতা করে থাকি আমার বাগান থেকে। তো এখন আমি উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা কাঁচামরিচ দেওয়ার পরে চুলায় আপনি মাছটা 1 মিনিট রান্না করে নিতে পারেন, অথবা ঢাকনা দিয়ে চুলাটা আঁচটা বন্ধ করে দিলে হয়। দেখেন গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু খুব মজাদার। আর যারা ভাত খান না রুটির সাথে খেতে পারেন, আমরা যারা বাইরে থাকি তারা এমনি স্যুপ আকারে কিন্তু খেয়ে ফেলি। তারপর এখানে আরেকটা জিনিস আমি রান্না করবো, সেটার জন্য আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ মতো। দিয়ে আমি উস্তা বা করলা দিয়ে দিচ্ছি। এগুলোর উস্তা বলে, উস্তা হলেও আমাদের চট্টগ্রামে বলে, আমি অন্য এলাকার নাম জানি না। ছোটো ছোটো করলাগুলোকে উস্তা বলা হয়। এটা খুবই কিন্তু কি হয় বলেন, বিটার, মানে কি বলবো, তিতা হয়। তো করলা কখনোই তিতা হবে না যদি আপনি এভাবে ভাজি করেন। করলাটা প্রথমে ধুয়ে তারপরে কাটবেন, কাটার পরে আপনি কড়াইতে তেল দিয়ে, তেলের পরে আপনি এই যে করলাগুলো দিয়ে ভালো করে ফ্রাই করে নেবেন এভাবে, তাহলে আপনার মোটেই কিন্তু টক হবে না, টক বলতেছি যে বিটার হবে না। অনেকে যেটা করেন তেতো কমানোর জন্য একেবারে লবণ মেখে পানি জড়িয়ে তোর পুষ্টিমানটা তো শেষই করে দিচ্ছেন, তাহলে আর করলা খাওয়ার দরকার কি? করলা যদি খেতে হয় সরাসরি ক্ষেতের করলা বলেন বা বাজার থেকে আনেন বলেন, তাহলে সরাসরি আপনারা ভালোভাবে ধুয়ে একদম কেটে ছোটো ছোটো করে কেটে, অথবা আপনি মাছ দিয়েও করলা খেতে পারেন। আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করবো, মাছ দিয়ে করলা কিন্তু আরও বেশি মজাদার। তো আমি এটা ছোটো ছোটো করে কেটে সরাসরি কেটে আমি তেলের মধ্যে দিয়ে দেখেন এভাবে ফ্রাই করে নিলাম। এভাবে যদি আপনি ভাজি করেন তাহলে আপনার বাসার ছোট বড় সবাই কিন্তু করলাটা খাবে। আর আপনি যদি একদম আলু টালু মিশিয়ে দেন, পেঁয়াজ টিয়াজ মিশিয়ে দেন, তাহলে বেশি ভালো হয় না।